Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন টাইম হচ্ছে ছটা নয়। আমি আর পুচকুসোনা এই যে রেডি হয়েছি। ওই ব্যাগটার মধ্যে ওর একটা টি শার্ট আছে, ওই বাড়ি গিয়ে পরবে, কারণ এটা পরে সারাদিন থাকতে পারবে না। আর এই যে পুজোর জামা অষ্টমীর দিন পরেছে, মামা দিয়েছে, মানে ওর মামা আমার ভাই।
মামা,
আর এই যে আমার মামাকে শাড়িটা দিয়েছিল, কালকে ব্লাউজটা নিয়ে এসে একটু ফিটিং করে নিয়েছি কোনো রকম পরার মতন করে।
সত্যি কথা বলতে মামিকে একটু টিচার টিচার লাগছে।
টিচার টিচার লাগছে, তোরা ফিটিং টিটিং করিনি না, ঢিলা ঢালা পরেছি ওর জন্য। তাও ভালো টিচার বলেছে, ঠাকুমা দিদা বলেনি। তো পুচকুসোনাকে কালকে রাতে চুলটা স্ট্রেটনিং করে, মানে স্ট্রেটনিং মেশিন দিয়ে স্ট্রেট করে দিয়েছি।
আর তোমরা ভাববে যে মাম্মি কেন করেনি, মাম্মি চুল এমনিতেই স্ট্রেট।
আমি পরে করব।
মাম্মি চুল দেখলে সবাই অনেক ভালোবাসবে মাম্মি চুলটাকে।
হ্যাঁ, চুলটা সেইভাবেই কাটা আছে। তো যাই হোক, চলো এখন বেরোই। শুভ ঘুমাচ্ছে, শুভকে ডাকবো না, আমি বাইরে দিয়ে তালা দিয়ে যাবো। আর বাকি জল টল ভরা কাজকর্ম সব কিছু করে নিয়েছি। এখন শুধু আমি আরও বেরোবো।
আমরা পাঁচটার সময় মানে
পাঁচটা দশ, পাঁচটা দশে মানে কাজকর্ম শুরু করেছি, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তো আমার জামা কাপড় কাচার আছে, এসে কাচবো, মেশিনে দেবো। তো এখন গিয়ে সবার আগে আমরা অঞ্জলিটা দেবো, তারপরে আমি পুচকুসোনাকে নিয়ে এবার চলে আসবো। আর শুভ বলেছে ঘরের পুজো দেবে, তো ওই জন্য আমি আর পুজো দিয়ে যাচ্ছি না। ও বলেছে তোমাকে পুজোর জন্য চিন্তা করতে হবে না, আমি স্নান করে পুজো দেবো, তুমি ওইদিকে চলে যাবে। আর ওই দেখো মিষ্টিগুলো ভুলে যেতাম, তো মিষ্টিটা নিয়ে নিই। ওই বাড়ি আমাদের বাড়ি দুই বাড়িরই প্রসাদ রয়েছে, এই যে কালকে তোমাদেরকে বলছিলাম। তো এটা নিয়ে নেব, দিয়ে বেরোবো। আর পুচকুসোনা আমি দুজনে মিলে আবার চলে আসবো। পুজো হয়ে গেলেই পুজো সেরে মা মায়ের কাছে প্রসাদ তোসাদ দিয়ে তারপর আবার আমি এই বাড়ি চলে আসবো। শুভকে নিয়ে পরে আবার যাব। তো চলো এখন বেরোই, অনেকটা টাইম হয়ে গেছে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। আর ঘরের ঘরের প্রসাদটা নামিয়ে রেখে প্যাকেটটা ধরে নিয়ে যাই।
বাই
আর হ্যাঁ, আমাদের বাড়ির গাছের কিছু ফুল নিয়ে নিয়েছি, শিউলি ফুল আর জবা ফুল। আজকে খুব কম ফুল ফুটেছে অন্য দিনের তুলনায়। চলো বাই করো সবাইকে, আবার ওই বাড়ি গিয়ে দেখা হবে।
বাই।
বাই।
ঠাকুর দেখে নিও।
হ্যাঁ, আমরা ঠাকুরও দেখাবো, যাবো মণ্ডপে নিয়ে যাব, তখন ওখানে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ।
তো বাড়ি থেকে বেরোবো তখনই ভাই ফোন করে বলল যে পুজোর টাইমটা নাকি আরও দেরি আছে, মানে ওই সাতটা বা আটটার দিকে পুজোতে বসবে। তো আমি বললাম থাক তাহলে, এখন এত তাড়াতাড়ি গিয়ে কী করবো, যেই জামা কাপড়গুলো কেচেছি তাহলে সেগুলোকে বাইরে মেলে দিয়ে যাই, কারণ এখন যদি না মেলা হয় শুভকে নিতে এসে তখন মেলবো, তখন জামা কাপড়গুলো শুকাবে কি শুকাবে না।
তো সেই জন্য এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো তারপরেই বেরোবো। আর যেহেতু আজকে অষ্টমী, তো বেলা সাড়ে বারোটা একটা পর্যন্ত বলছিল যে পুজো হবে, তো দেখা যাক, হয়তো আরও দেরি করেও বসতে পারে। যেহেতু বুঝতেই পারছো সবাই মিলে পুজো করে, সর্বজনীন পুজো যেটা হয় সেটাতে একটু কম বেশি সবার জোগাড় করতে একটু সময়ের ব্যাপার আছে। তো ওই জন্য আমি আমার এদিকে কাজগুলো সেরে তারপরে বেরোবো। কিছুটা সময় পাওয়া গেল, কাজগুলো কমপ্লিট করে নেবো। আর পুচকুসোনাকে বললাম একটু শুয়ে পড়তে, কারণ ও অনেকটা সকালেই আমার সাথে ঘুম থেকে উঠেছে, তো ওই জন্য ওর একটু হালকা হালকা ঘুম পাচ্ছে। তো আমি জামা কাপড়টা মেলে নিই, তারপরে আরও টুকটাক কিছু কাজ আছে, তো সেগুলো করে নিয়ে তারপরে পুচকুসোনাকে নিয়ে বেরোবো। আর শুভকেও ডেকে দেবো, তাহলে শুভ উঠে স্নানটা করে পুজোটা সেরে নেবে, তারপরে ওকে আমি পুজোটা কমপ্লিট হওয়ার পরে নিয়ে যাব।
গোত্র লিখতে হবে না, শুধু বলরাম সাহা লিখে দে, নাহলে উর্মিলা সাহা লিখে দে।
উর্মিলাটাকে
ওর মায়ের নাম, ওর মায়ের নামেই লিখে দিবে।
তো এখানে একটা প্রসাদের মধ্যে নাম লেখা হলো, এটা আমার পাশের বাড়ির কাকাদের। আর এখন এই যে এখানে হবে বড় ঠাকুমারটা কার নাম লিখবো?
হ্যাঁ,
বড় ঠাকুমারটা কার নাম লিখবো?
তোমার নাম লিখবে, আর নাহলে তোর জ্যাঠার নাম লিখে দে।
জ্যাঠার নাম লিখে দেবো? এটা হচ্ছে ভাইয়ের নাম গৌতম সাহা। এইখানে হবে শুভর নাম,
শুভদেব।
শুভ দে। আর এইখানে হবে আমার জ্যাঠার নাম
সব ছেলেদের হবে,
শিবু সাহা। ছেলে মেয়ে কারোর একজনের নাম দিলেই হলো, হয়ে গেছে।
কারো একজনের নাম দিলেই হবে।
তুমি ফুল তুলে এনে রেখেছো?
কোথায়?
এটা জ্যাঠারটা, এটা ভাইয়েরটা, আর এটা শুভরটা।
ওদেরকে থাকতেই হবে।
বলছি ইয়ে করেছো, ফুল তুলে এনেছো?
হ্যাঁ, ফুল তোর ফুল পাবো কোথায়? এবারে চলে।
আমি এই যে গাছে যে কটা ছিল, শিউলি, কাঞ্চন ফুল, জবা ফুল,
হ্যাঁ, ওই কটা নিয়ে এসছিস তো? আর ঠাকুর ঘরে গিয়ে দেখা আছে, আর ঠাকুর ঘরের দেখা, তোকে ঠাকুর ঘরে যেতে হবে। ওই যে বেলপাতার মধ্যে নাম লেখা, তোরটা তুই লিখবি, ওই তোরটা, হ্যাঁ তোরটা তুই লিখবি, ভাইটা ভাই লিখবি।
ওটা কি সিঁদুর দিয়ে লিখতে হবে?
হ্যাঁ,
নে, এই পেনটা রেখে দিলাম।
ওই যে সিঁদুর রেখে এসছি, ওখানে ধুলা সিঁদুর রেখে এসেছি। এই দুর্গা লিখবি, দুর্গা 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 তিনটে তো সব কটা।
সব কটাতে দুর্গা কি বেলপাতার তিনটে পাতার মধ্যে দুর্গা দুর্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে তিনটে পাতাই।
আচ্ছা, ঠাকুর ঘরে আসলাম তো দেখছি এসেই এই তিনটে বেলপাতাতে মায়ের নাম লেখা আছে, এই যে মা দুর্গার নাম লেখা আছে। তো এটা কে লিখেছে জানি না, মা বললো আমাকে লিখতে। এই যে এই তিনটেতে আমি লিখব। অঞ্জলি দেওয়ার সময় এই বেলপাতাগুলো কিন্তু দিতে হয় ঠাকুরের চরণে। আর এই যে মায়ের ঠাকুরের আসন, এই বেলপাতাগুলোর মধ্যে কে নাম লিখেছে? ছোট্ট বেলপাতাগুলোতে?
ও তাহলে ভাই লেখা হয়ে গেছে
হ্যাঁ, তিনটেতে লিখে দিয়ে গেছে।
ও দুর্গার উপর লিখেছে, ঠিক আছে তাহলে তুই ওটা লিখে দে।
হ্যাঁ হ্যাঁ,
ও আমি তো মনে করছি লেখা নাই নাকি।
না লিখে দিয়ে গেছে, আমি দেখছি রেডি করাই রয়েছে। তো মা দুর্গার নামটা লিখে দিই। তো তোমাদের মধ্যে এই নিয়মটা আছে কিনা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। খুব সুন্দর লাগছে তাই না, বেলপাতাতে মায়ের নাম। তো এটা প্রত্যেকবারই করি আমরা। তো শুভ তো এখনো আসেনি, শুভকে উঠিয়ে দিয়ে আসলাম, বললাম যে স্নানটা করে নে, তারপর আমি এসে নিয়ে যাব, ততক্ষণ তোরও পুজো হয়ে যাবে আর আমাদেরও এখানে অঞ্জলি দেওয়া হয়ে যাবে। তো এখানে আসার পরে মা আবার বলছে যে সকাল নটার সময় পুজোতে বসবে। কোথায় সাতটার সময় এসে আমরা অঞ্জলি দেবো ভেবেছিলাম, আর সেখানে নটা বেজে গেল, তারপরে পুজোতে বসবে। যাই হোক, যত বেলা করে পুজো হবে তত ভালো। সকালবেলা সবার তাড়াহুড়ো করে সব কাজ করতে খুব অসুবিধা হয়। আমিও কিছু কাজ সেরে আসলাম। তো এই দেখো একটার মধ্যে লিখে দিয়েছি, ঠিক আছে? সুন্দর লাগছে না? আমার কিন্তু বেশ সুন্দর লাগে এই জিনিসটা, একটা নতুনত্ব ব্যাপার। তো আর দুটো আছে, যে আর দুটোতে আমি লিখে নিই। এটা সাজিয়ে দিলাম। মিষ্টির প্যাকেটগুলো খুলতে হবে না, মা বললো প্যাকেট ধরেই এভাবে দিতে। তো ওই যে চারটে প্যাকেট বসিয়ে দিয়েছি। এখানে এই যে আমরা অঞ্জলি দেবো, সে পয়সাটা এখন রাখলাম, যাওয়ার সময় এটা হাতে নিতে হবে। আর এই যে এই দুর্গা শব্দটাতে আমি দয়ে দীর্ঘ দিয়ে দিয়েছিলাম, দিয়ে পরে ভাইয়েরটাতে দেখলাম হস্যু দেওয়া আছে, দিয়ে আমি আবার ওটাকে হস্যু করে দিলাম। তো বাংলা অনেকদিন লিখি না তো, হস্যু দীর্ঘতে একটু সমস্যা হয়ে যায়। তো এগুলোকে এবার পলিথিনের মধ্যে রেখে দেবো, দিয়ে যাওয়ার সময় নিয়ে চলে যাব। আমি যে ফুলগুলো এনেছিলাম তার মধ্যে রেখে দিলাম, এটা হাতে করে নিয়ে যেতে হবে, অঞ্জলি দেওয়ার সময় দিতে হবে। আর এই যে ভাইয়েরটা, এটা সমেত এর মধ্যে রেখে দিই। তো চলো আবার পরে দেখা হবে, এখনকার মতন রাখি, আবার মণ্ডপে গিয়ে তখন ভিডিও শেয়ার করব।
গ্লাসটার দাম।
তো পুজো শেষ হতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, আর শুভকে তো আমি পুজো শেষ হওয়ার পরেই আনতে যাব বলেছিলাম, তো এখন মোটামুটি ওই সাড়ে বারোটা পৌনে একটার মতন বাজে। তো শুভকে তাড়াতাড়ি করে নিয়ে এসে তারপর আমরা সবাই খেতে বসেছি। এখানে মা করেছে সুজি, ছোলার ডাল আর করেছিল বাঁধাকপি। তো বাঁধাকপিটা আনার আগেই আমি তো ভিডিওটা শ্যুট করে নিয়েছি, তো আমার জন্য শুভর জন্য বেড়ে দিয়েছে, তারপরে মাও বেড়ে নিয়েছিল। আমরা খাওয়া দাওয়া করার পরে একটু শুয়ে পড়েছিলাম। তো তারপরে ওই পৌনে তিনটের মতন বাজে তখন এসেছে একটা পার্সেল দিতে। তো তোমাদেরকে অনেক দিন ধরেই বলছিলাম যে আমার ট্রাইপডটা খারাপ হয়ে গেছে, যেটাতে ভিডিও শ্যুট করা যাচ্ছে না, আর আমি ঠিক মতন ভিডিও তোমাদেরকে দিতেও পারছি না আগের মতন করে। আর ভিডিও করতে গেলে ভিডিওর জন্য সবথেকে জরুরি সেটা হচ্ছে ট্রাইপড, যেখানে ফোনটা দাঁড় করিয়ে আমরা ঠিক করে ভিডিওটা করতে পারবো। তো যাই হোক, শুভ আমাকে এটা অর্ডার করে দিয়েছিল যখন ফ্লিপকার্টে সেল চালু হয়েছিল। তোমাদেরকে বলেছিলাম যে সেলে একটু প্রাইস কম নিচ্ছে আর জিনিসটাও খুব সুন্দর, খুব ভালো। তো তোমরা যদি জানতে চাও মানে কত প্রাইস দাম মানে পড়লো, তারপরে প্রোডাক্টটা কেমন, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে প্রোডাক্টটা শেয়ার করব। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, আর ওটা দিতে এসছে আমার বাবার বাড়িতেই, যেহেতু আমরা এখানেই আছি। তো সারাদিন তো আমরা বাড়িতেই ছিলাম, আজকে ঠাকুর দেখতে যাইনি, আমরা কালকে ঠাকুর দেখতে যাব নবমীতে। তো রাত্রিবেলা এখন আমরা খেতে বসেছি। তো সবার আগে শুভকেই খেতে দেওয়া হয়েছে। তো শুভ এই দেখো লাল রঙের পাঞ্জাবিটা পরেছিল, যেটা আমি আগের বছর ওকে জন্মদিনে গিফট করেছিলাম। তো আজকে রাত্রিবেলার জন্য আমরা খাচ্ছি শ্যামা চালের খিচুড়ি, কুমড়ো আলু সব কিছু দিয়ে মা করেছে। আর দিনের বেলার বাঁধাকপির তরকারি ছিল, আর মা তার সাথে বেগনিও করেছিল।